এই বায়াতের প্রসঙ্গে এলো বলে একটুখানি বলি, বায়াত হওয়া কি জরুরি? কেন বায়াত হওয়া কি জরুরি? কেন? বায়াত শব্দটি বুয়ুজুন থেকে, যার অর্থ বিক্রি হওয়া। যতক্ষণ পর্যন্ত নিজের আত্মা, একটি পবিত্র আত্মা তথা হাক্কানি পীর মুর্শিদের কাছে আত্মা সমর্পণ না করে, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুসলমান বা মমিন হওয়া যাবে না। যুগে যুগে সমস্ত সাহাবায়ে কেরাম, তাবিঈ, তাবে তাবিঈ, খুলাফায়ে রাশিদিন, আউলিয়ায়ে কেরামগণ বায়াত হয়ে আসছেন। তাছাড়া বেলায়াতের মাধ্যমে ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে। বায়াত সম্পর্কে আল্লাহ পাক বলেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা। জোরে কোন সুবহানাল্লাহ। ইজ ইউবাইউনাকা তাহতা শাজারা অর্থ হলো এটাই বলছে, আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেছি যারা আপনার কাছে বৃক্ষের নিচে বায়াত গ্রহণ করেছে। সূরা ফাতা আয়াত নাম্বার 18। আত্তাবিউ সাবিলা মান আনাবা ইলাইয়া, যারা বিশুদ্ধ চিত্তে আমার অভিমুখে হয়েছে তাদের পথ অবলম্বন করো। সূরা লুকমান আয়াত নাম্বার 15। ওয়ামাই ইউদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, যাদেরকে আমি পথ ভ্রষ্ট করেছি সে কখনো কাউকে মুর্শিদ বা পথ প্রদর্শক রূপে পাবে না। অর্থাৎ যাদের মুর্শিদ নেই তারা গুমরা। সূরা কাহাফ আয়াত নাম্বার 17। অকুনু মা'আস সাদিকিন, তোমরা বুজুর্গদের সঙ্গী হও। সূরা তওবা আয়াত নাম্বার 119। আবার বলা হচ্ছে, আমান মাতা ওয়ালাইসা ফি উনুকিহি বায়াতা মাতা মিতাতা জাহিলিয়াত, অর্থাৎ হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বায়াত ছাড়া মারা গেল সে জাহেলিয়াতের মতো মৃত্যু হলো। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 128 পৃষ্ঠাতে আছে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি বলেছেন, যে ব্যক্তি মুরিদ হওয়া ছাড়া মারা গেল তার মৃত্যু জাহেলিয়াতের যুগেই বেঈমানের মতো হলো। মুসনাদে আহমদ, কানজুল উম্মাল, প্রথম খণ্ড 66 পৃষ্ঠা। বাবাজি, অর্থাৎ আবু ইয়াজিদের রেবায়াত, আধ্যাত্মিক পথে যার কোনো ওস্তাদ বা পীর নেই তার পীর শয়তান। ইহইয়াউল উলুমুদ্দিন পঞ্চম খণ্ড 78 পৃষ্ঠা। হাদিস শরীফে আরো আছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষের নিচে যারা বায়াতের রসুল গ্রহণ করেছে তারা একজন একজনও জাহান্নামে যাবে না। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 225 পৃষ্ঠা। জোরে কোন সুবহানাল্লাহ। উক্ত দলিলগুলো দ্বারা স্পষ্ট প্রমাণিত হলো বায়াত ছাড়া মুক্তি নেই, কাজী বায়াত হওয়া জরুরি। স্কুলে অধ্যয়ন করে নয়, কেতাবের পাতা পড়ে নয়, প্রকৃত মানুষ তৈরি হয় বুজুর্গদের একটি মাত্র নজরে। আল্লামা ইকবাল বলেন, খোদাকে পাওয়ার ইচ্ছা থাকলে কোন হাক্কানি পীরের তলাশ করে নাও, কেননা কামেল পীরের সাহায্য ব্যতি রেখে জীবনভর পরিশ্রম করলেও আল্লাহর সন্ধান পাবে না। হযরত শেখ ফরিদউদ্দিন আত্তার বলেন, খুদ বে খুদ মাওলানা রুম কামেল হারগিজ না সুদ, তা গোলামে শামসে তাবরিজ না সুদ। অর্থাৎ আমি মাওলানা রুমি ওই দিন হতে কামেল হয়েছি যেদিন হতে শামসে তাবরিজের গোলামি শুরু করেছি। সুতরাং হাক্কানি মুর্শিদগণ তার মুরিদকে সত্যের পথ দেখান, গুমরা থেকে বিরত রাখেন। কাজেই উক্ত বাণীগুলো থেকে সুস্পষ্ট প্রমাণ হলো হাক্কানি মুর্শিদ ছাড়া তথা বায়াত ছাড়া মুক্তি নেই, অতএব বায়াত হওয়া জরুরি। কথা বোঝা গেল?